আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। সরকারি দফতরে ঘাপটি মেরে থাকা ডেভিলদের আগে ধরেন, জানালেন মির্জা আব্বাস। এইদিকে আকাশপথের ভাড়া নিয়ে পরিপত্র জারি করেছে বিমান মন্ত্রণালয়। এরপরে জানবেন ডিসেম্বর ধরেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। আরও জানতে পারবেন মুক্তিযোদ্ধার সন্তান না হয়েও কোটায় পুলিশে চাকরি বগুড়ার আলোচিত বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সহ দুইজনের বিরুদ্ধে চার্জশিট। সংবাদের শেষ জানাব বিশ্ব খাদ্য কর্মসূচিতে সহায়তার স্থগিতাদেশ প্রত্যাহার যুক্তরাষ্ট্রের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ডেভিল হান্ট অপারেশন করছেন ঠিক আছে, কিন্তু বনে জঙ্গলে ডেভিল না খুঁজে সরকারি দফতরে ঘাপটি মেরে থাকা ডেভিলদের খুঁজে বের করুন। এগারো ফেব্রুয়ারি বিকেলে কমলাপুর সহ বীরশ্রেষ্ঠ শহীদ মোস্তফা কামাল স্টেডিয়াম সংলগ্ন স্থানে ঢাকা মহানগর দক্ষিণের মুগদা থানা বিএনপি আয়োজিত গি রাষ্ট্র সংস্কারে তারেক রহমানের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি গু শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মির্জা আব্বাস বলেন, সরকারি সব প্রতিষ্ঠানে এখনও আওয়ামী প্রেতাত্মারা বসে আছে। এরাই এই সরকারকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছে। বিএনপির নির্বাচন চাওয়ার দাবির সমালোচনার জবাবে মির্জা আব্বাস বলেছেন, বিএনপি মানুষের ভোটাধিকারের জন্যই তো দেড় যুগ ধরে আন্দোলন করেছে, কর্মীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এটা তো নতুন দাবি নয়। তিনি স্থানীয় সরকার নির্বাচনের পরিকল্পনার সমালোচনা করে বলেন, আমরা আন্দোলন করেছি সংসদ নির্বাচনের জন্য, আর কেউ কেউ চাচ্ছেন স্থানীয় নির্বাচন দিতে। তারা জানেন না এখন গর্তে লুকিয়ে থাকা আওয়ামী ফ্যাসিস্টরা স্থানীয় নির্বাচনের ফাঁক ফোকর দিয়ে মাথা বের করবে। এটা অশুভ চক্রান্ত। গতকাল বিএনপি মহাসচিবের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্যকে স্বাগত জানিয়ে তিনি বলেন, সতর্ক থাকতে হবে যেন কোনো ষড়যন্ত্র এ নির্বাচন বানচাল করতে না পারে। নগর বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনুর সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালাটির সঞ্চালক ছিলেন মহানগর সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। সূত্র ইত্তেফাক। আকাশপথের যাত্রীদের প্রকৃত ভাড়ায় গন্তব্যে পৌঁছাতে বিভিন্ন নির্দেশনাসহ পরিপত্র জারি করেছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। এগারো ফেব্রুয়ারি মন্ত্রণালয়ের সিএ দুই অধিশাখা থেকে পরিপত্রটি জারি করা হয়। এতে স্বাক্ষর করেন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব রুমানা ইয়াসমিন। পরিপত্রে বলা হয়েছে, অনতিবিলম্বে গ্রুপ টিকিট বুকিং সহ যে কোনো প্রকার টিকিট বুকিংকালে ভ্রমণেচ্ছু যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর ও পাসপোর্টের ফটোকপিসহ বুকিং সম্পন্ন করতে হবে। বুকিং প্রদানের তিন দিনের মধ্যে সংশ্লিষ্ট যাত্রীর নামে টিকিট ইস্যু না হইলে এয়ারলাইন্স স্বয়ংক্রিয় পদ্ধতিতে ওই টিকিট বাতিল করবে। এয়ারলাইন্স ট্রাভেল এজেন্সি কর্তৃক গ্রুপ বুকিং এর মাধ্যমে ইতোমধ্যে ব্লককৃত টিকিট আগামী সাত দিনের মধ্যে ভ্রমণেচ্ছু যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর এবং পাসপোর্টের কপিসহ বিক্রয় নিশ্চিত করতে হবে। অন্যথায় পরবর্তী তিন দিনের মধ্যে সংশ্লিষ্ট এয়ারলাইন্স এরূপ টিকিটসমূহ স্বয়ংক্রিয় পদ্ধতিতে বাতিল করবে।
গ্রুপ বুকিংয়ের ক্ষেত্রে টিকিটের প্রকৃত বিক্রয়মূল্য বিক্রয়ের সঙ্গে সঙ্গে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়কে অবহিত করতে হবে এবং মন্ত্রণালয় তা জনগণকে জানাতে ওয়েবসাইটে প্রকাশ করবে। পরিপত্রে আরও বলা হয়েছে, সব প্রকার এয়ার টিকিট অনলাইনে বিক্রয়ের ব্যবস্থা করতে হবে এবং বিক্রয়কৃত টিকিটের মূল্য অনলাইনে এবং টিকিটের গায়ে প্রদর্শিত থাকতে হবে। এয়ারলাইন্স এবং ট্রাভেল এজেন্সিসমূহ আবশ্যিকভাবে বেসামরিক বিমান চলাচল বিধিমালা উনিশশো চুরাশি এর বিধি দুইশত উনানব্বই এ বর্ণিত বাধ্যবাধকতা অনুযায়ী যথাযথভাবে ট্যারিফ ফিলিং এর বিধান পালন করবে এবং বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক অনুমোদিত ট্যারিফ বেবিচকের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করবে। এয়ারলাইন্স কিংবা ট্রাভেল এজেন্সিগুলো সংশ্লিষ্ট বিমান সংস্থা কর্তৃক বেবিচক বরাবর দাখিলকৃত ভাড়ার অতিরিক্ত ভাড়ায় টিকিট বিক্রি করা থেকে বিরত থাকবে। একই সঙ্গে ট্রাভেল এজেন্সিগুলো বাধ্যতামূলকভাবে যাত্রীকে এয়ারলাইন্স থেকে প্রাপ্ত মূল্য সম্বলিত টিকিট প্রদান এবং টিকিট বিক্রয়ের রসিদ প্রদান করবে। সূত্র ইত্তেফাক। নির্বাচন কমিশন ডিসেম্বরে ভোট ধরেই সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। জাতীয় নির্বাচন ছাড়া অন্য কোনো প্রস্তুতি নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। এগারো ফেব্রুয়ারি সকালে নির্বাচন ভবনে ইউএনডিপি সহ উন্নয়ন সহযোগী আঠারোটি দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা জানান। নির্বাচন কমিশনার বলেন, আবারও বলি, প্রধান উপদেষ্টা ষোল ডিসেম্বরের বক্তব্যে বলেছিলেন, যদি অল্প পরিমাণে সংস্কারসহ নির্বাচন করতে হয় সেখানেই যদি রাজনৈতিক মতৈক্য গিয়ে দাঁড়ায় তাহলে পরে এ বছরের শেষ নাগাদ ডিসেম্বর দুই হাজার পঁচিশ এই ইলেকশন, আর যদি আকেটু সংস্কার করার সুযোগ দেওয়া হয় তাহলে দুই হাজার ছাব্বিশ এর জুন নাগাদ ইলেকশন করা সম্ভব। ইসির প্রস্তুতির বিষয়ে আবুল ফজল সানাউল্লাহ বলেন, আমরা বলেছিলাম আমাদেরকে আর্লিয়েস্ট ডেটটা ধরে নিয়ে প্রস্তুতি নিতে হচ্ছে। আমাদের অবস্থান এখনও অপরিবর্তিত। আমরা ডিসেম্বরকে ধরে নিয়েই আমাদের প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের ভিন্ন প্রস্তুতি নেই, একটি প্রস্তুতি জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করার বিষয়ে সরকারের অনুরোধ এলে তখন ইসি বিষয়টি সম্ভব কিনা বিবেচনা করতে পারে বলে মনে করেন তিনি। অতীতের অভিজ্ঞতায় দেখেছি, পাঁচ স্তরের স্থানীয় নির্বাচন করতে হলে এক বছরের মতো সময় লাগে। আমাদের সব স্থানীয় সরকার প্রতিষ্ঠান অকার্যকর হয়নি, কিছু হয়েছে। এ কন্ডিশনাল বিষয়গুলো নিয়ে স্পেসিফিক টাইমলাইন দেওয়া সম্ভব নয়। আমরা ধারণা করি, সরকার তো আমাদের হাতের টাইমগুলো বিবেচনায় নেবেন এবং তারা যদি মনে করেন জাতীয় নির্বাচনকে কোনো একটা টাইম ফ্রেম করে তারপর কতটুকু অনুশীলন করা যায় তারাই সিদ্ধান্ত নেবেন। জাতীয় নির্বাচন ব্যাহত হয় এমন কিছুর বিষয়ে কমিশনও সজাগ থাকবে বলে জানান তিনি। ইসি বলেন, স্থানীয় সরকার নির্বাচন কতটুকু হবে, কোনো কোনো ইনস্টিটিউশনের হবে সে সিদ্ধান্ত নেবে সরকার। তখন আমরা বলতে পারব তখন বলতে পারব এটা জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে কি করবে না। সূত্র বিবার্তা।
বীর মুক্তিযোদ্ধার সন্তান না হয়েও জালিয়াতি করে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি প্রদানে সহায়তা করে সরকারি পঞ্চাশ লাখ আঠারো হাজার আটশত চোদ্দ টাকা চল্লিশ পয়সা আত্মসাতের অভিযোগ এনে সহায়তাকারী ও পুলিশের এক এসআই সহ দুইজনকে অভিযুক্ত করে দুদক বগুড়ার সিনিয়র স্পেশাল জজ আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়েছে। এই মামলার আসামিরা হল বগুড়ার সোনাতলা উপজেলার খিতাবের পাড়ার মৃত ফয়েজ উদ্দিন মণ্ডলের ছেলে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম এবং মৃত জাবেদ আলীর ছেলে ডিএমপি রমনা বিভাগের শাহবাগ ট্রাফিক জোনের পুলিশের এটিএসআই বেলাল হোসেন। বগুড়ার সহকারী পরিচালক জাহিদুল ইসলাম বাদী গত বছরের ত্রিশ জানুয়ারি এই মামলা দায়ের করেন। উল্লেখ্য, বীর মুক্তিযোদ্ধা আসামি রফিকুল ইসলামের বিরুদ্ধে জালিয়াতির মাধ্যমে অন্যের ছেলেকে নিজের ছেলে পরিচয় দিয়ে মুক্তিযোদ্ধা কোটায় বিভিন্ন চাকরি প্রদান করেন। অথচ তার দুই মেয়ে ছাড়া আর কোনো সন্তান নেই। তিনি মুক্তিযোদ্ধা সনদ দিয়ে জালিয়াতি করে তার প্রতিবেশী মৃত জাবেদ আলীর ছেলে আসামি বেলাল হোসেনকে নিজের ছেলে পরিচয় দিয়ে দুই হাজার এক সালে পুলিশের কনস্টেবল পদে চাকরি পেতে অবৈধভাবে সহায়তা করেন। সূত্র করতোয়া। জাতিসংঘ পরিচালিত বিশ্ব খাদ্য কর্মসূচির সহায়তার উপর দেওয়া স্থগিতাদেশ প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাষ্ট্র। ফলে সমুদ্রপথে জাহাজে করে পাঁচ লাখ মেট্রিক টন খাবার সরবরাহে আর অনিশ্চয়তা থাকল না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি গতকাল রবিবার জানিয়েছে, টাইটেল দুই ফান্ড দিয়ে যুক্তরাষ্ট্রের কৃষকদের কাছ থেকে খাদ্য ক্রয়ের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। এর ফলে ইউএসএআইডি চুক্তি অনুযায়ী ডব্লিউএফপি খাদ্য ক্রয় এবং বিতরণ করতে পারবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নব্বই দিনের জন্য সকল বিদেশি সাহায্য স্থগিত রাখে। তবে জরুরি খাদ্য সহায়তার ওপর স্থগিতাদেশ ছিল না। তারপরও মার্কিন কৃষকদের উৎপাদিত পণ্য কেনা বন্ধ করে দিয়েছিল ওয়াশিংটন। আমেরিকা ফার্স্ট বিদেশ নীতির সঙ্গে সকল সহায়তা সামঞ্জস্যপূর্ণ কিনা তা পর্যালোচনা করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়। মার্কিন যুক্তরাষ্ট্র ডব্লিউএফপিকে মার্কিন অর্থায়নে প্রদত্ত বহু অনুদানের কাজ বন্ধ করতেও বলেছিল। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও খাদ্য মওকুফ জারি করার পাঁচ দিন পরে এই আদেশ দেওয়া হয়েছিল। বাতিল করা অনুদানগুলোর মধ্যে বেশ কয়েকটি ছিল ফুড ফর পিস টাইটেল দুই কর্মসূচির অধীনে। এই কর্মসূচির অধীনে মার্কিন পণ্য অনুদানে বছরে প্রায় দুই বিলিয়ন ডলার ব্যয় করা হয়।